হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ronon স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একটি কোশ্চেন, যেটি এমডি আশিকুর রহমান মিলন করেছিল আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, যদি আমরা প্রশ্নটি দেখি, এখানে বলা হয়েছে চিত্র দেওয়া রয়েছে, কিছু মান দেওয়া রয়েছে এবং বলা হয়েছে আলফা এর মান কত হলে মাঝি সি বিন্দুতে পৌঁছাবে। তো যদি আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি, এখানে মাঝি মূলত এ বিন্দু থেকে যাত্রা শুরু করে ডি বিন্দুর দিকে 4 কিলোমিটার বেগে এবং এখানে স্রোতের বেগ দেওয়া রয়েছে 2 কিলোমিটার এবং সে স্রোতের বেগের কারণে তার দিক পরিবর্তিত হয়ে সে এ থেকে সি বিন্দুতে পৌঁছায়। এখানে বি থেকে সি এর দিকে দূরত্ব হলো 0.2 কিলোমিটার এবং দেওয়া রয়েছে নদীর প্রস্থ ডি ইকুয়াল টু 5 কিলোমিটার। এখানে মূলত কনসেপ্টটি হলো, আমার যদি টি সময় লাগে নদী পারাপারের জন্য, তাহলে টি সময়ে মাঝি উলম্ব দিকে 5 কিলোমিটার বেগ অতিক্রম 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে এবং ওই একই টি সময়ে আনুভূমিকভাবে সে 0.2 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। তো এখানে টি এর এই সমীকরণ ব্যবহার করেই আমরা মূলত আলফা এর মান বের করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি উলম্ব দিকে যদি আমি টি এর মান বের করি, এক্ষেত্রে আমি কি লিখতে পারবো? দেখো, উলম্ব দিকে কিন্তু আমার সরণ হয়েছে d equal to 5 kilometre. So আমি যদি লিখি T equal to D divided by, এখানে হবে you sine alpha, কেননা আমার উলম্ব দিকে কিন্তু ইউ এর উপাংশ হবে you sine alpha. এখানে আমার ভি কিন্তু কোনো প্রভাব ফেলবে না, কারণ কি আমরা জানি এখানে ভি যদি আমরা উলম্ব দিকে সরণ নেই তাহলে আমার আসবে সাইন 0, যার মান কিন্তু 0, যার কারণে আমার এখানে যদি আমি বেগও বসাই যার ফলাফল আমার 0ই আসবে, অর্থাৎ আমার স্রোতের বেগ এখানে কোনো প্রভাব ফেলবে না। তাই এখানে আমি লিখতে পারি T equal to D by U sine alpha. So যদি ডি এর মান 5 বসাই এবং ইউ এর মান যদি বসিয়ে দিই 4, তাহলে লিখতে পারবো 5/4 সাইন আলফা। এটা হলো আমার টি এর মান। তো এটা গেল উলম্ব দিকে। এবার যদি আনুভূমিক দিকে আমি বের করি, এক্ষেত্রে আমি কি বের করব? দেখো, আনুভূমিকভাবে কিন্তু আমার নৌকাটা বি থেকে সি এর দিকে চলে গেছে, অর্থাৎ বাম দিকে। তো আমি যদি এই বেগ দুটির উপাংশ নেই, তাহলে আমি ইউ এর উপাংশ যদি আমি এদিক বরাবর নেই এবং ভি এর উপাংশ যদি এদিক বরাবর নেই, তাহলে আমি কি লিখতে পারবো? এখানে আমার তাহলে হবে you cos 180 degree minus alpha. কেন লিখলাম? কারণ আমার এই কোণটির মান কিন্তু 180 ডিগ্রি মাইনাস আলফা এবং এর সাথে আমার কাজ করবে ভি, ভি কস, দেখো এই পুরো মানটাও কিন্তু 180 ডিগ্রি, তার মানে এখানেও কোণের মান বসবে 180 ডিগ্রি। এবং এটা হলো আমার বেগ গেল। এই বেগ এবং টি সময় পরে আমার নৌকাটি আনুভূমিক দিকে 0.2 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে।
খেয়াল করো, আমরা সাধারণত ডান দিকে পজিটিভ ধরে নিই, অর্থাৎ এদিকে গেলে আমি পজিটিভ ধরতাম, যেহেতু আমার নৌকাটি বাম দিকে যাচ্ছে তাই আমি এটাকে নেগেটিভ ধরে নিব। তো লিখতে পারবো আমি -0.2 কিলোমিটার। বা যদি এটাকে আমি এখন বসাই, ইউ এর মান যদি বসিয়ে দিই তাহলে আমার আসবে 4। এখন দেখো cos 180 minus alpha এর মান কিন্তু মাইনাস cos alpha, তাহলে মাইনাসটা আমি আগে বসিয়ে দিলাম এবং এখানে লিখলাম cos alpha. এরপর cos 180 ডিগ্রির মান কিন্তু -1, তার মানে আমার এখানে মাইনাস ভি এর মান যদি বসিয়ে দিই 2, তাহলে লিখতে পারি -2। এরপরে পুরোটা আমার টি সময়ে -0.2 কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে। তো উভয় পক্ষে যদি আমি মাইনাস দ্বারা গুণ করে দিই, -1 দ্বারা গুণ করে দিলে আমার মাইনাস টি সরে যায়। তো সেক্ষেত্রে আমি লিখতে পারবো এখানে 4 cos alpha plus 2 into এখানে যদি আমি টি এর মান বসিয়ে দিই 5 divided by 4 sin alpha equal to হবে 0.2। এখন যেহেতু এটা আমার ফিজিক্সের কোশ্চেন, তাই আমার এখানে আর সিম্পলিফাই করার কোনো দরকার নেই, আমি জাস্ট ক্যালকুলেটরে সরাসরি এই রাশিটি বসিয়ে আলফা এর মান বের করে ফেলবো। তো যদি আমি আলফা এর মান বের করি তাহলে আমার আলফা এর মান আসবে 117.68 ডিগ্রি। অর্থাৎ আমার এইখানে যদি মাঝি 117.68 ডিগ্রি কোণে রওনা দেয় তাহলে সে এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে পৌঁছাবে। অর্থাৎ এটি আমার মূলত আলফা এর মান, যেটি আমার এই প্রশ্নের আনসার। তো আশা করছি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.